বাংলাদেশের সরকার আর হচ্ছে আমেরিকা জাতিসংঘ আপনার তাদের দাবি অনুযায়ী এটাকে দিয়ে দিবে অন্তর্বর্তীকালীন সরকার। এখন একটা কথা আসলে বলতে হয়, সেটি হচ্ছে ভাই ডক্টর ইউনূস তিনি যে অরিজিনালি একটু একটু করে তার ক্ষমতা আপনার দীর্ঘস্থায়ী করার জন্য আস্তে আস্তে দেশটাকে বেচে দিচ্ছে, এটা কি প্রকাশ করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার?
মির্জা ফখরুল কি কয় শুনেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
দেখেছেন, দোস্তালি হয়ে গেছে কলে। যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে, তো এখন কি হলো? যখনই আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে, তখন বিএনপি ওয়ালারা এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে বিগত কিছুদিন যাবৎ একটি মহল বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্ক করার চেষ্টা করতেছে এবং 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের পরবর্তী সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 18 মাসের মধ্যে এই সরকারকে একটি ইনক্লুসিভ নির্বাচন দিতে বলেছিল এবং যতটুকু সহযোগিতা করা তিনি করবেন, কিন্তু 8-9 মাস চলে যাওয়ার পরও বাংলাদেশের মধ্যে নির্বাচনের কোনো রোডম্যাপ দিচ্ছেন না ডক্টর ইউনূস সরকার এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে অনেক মতের অমিল হচ্ছে। এইদিকে বিশ্ব পরিস্থিতি অনেক খারাপ হয়ে উঠেছে।
ইতিমধ্যেই সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন। এখন কেন আসলে সার্জিস আলম এই কথা বলেছিলেন, সকালে নিউজটা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেসিক্যালি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পার্টিসিপেশন অথবা বাকিদের ব্যাপারে আসলে সরকার কি ভাবছে। যেহেতু এই সরকারটার যিনি প্রধান আছেন তিনি ছাত্রদের কর্তৃক সিলেক্টেড, আমরা হান্নান মাসুদকে দেখছিলাম তার একটা বক্তব্য বলছিল যে 1 আগস্টই ডক্টর ইউনূসের সাথে তাদের যোগাযোগ ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য। প্লিজ এই ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি একজন বাঙালি হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে কি সেই ঘটনা? ঘটনাটি হচ্ছে ভাই, আপনার মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশের যে করিডোর আছে কিংবা জাতিসংঘ আর হচ্ছে আমেরিকার দাবি অনুযায়ী সেই করিডোরকে দিতে যাচ্ছে আমাদের বাংলাদেশ। আসলে এটা বাংলাদেশ বলে ভুল হবে। গতকালকে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়টাকে নিশ্চয়তা করে যে বাংলাদেশের সরকার আর হচ্ছে আমেরিকার জাতিসংঘর আপনার তাদের দাবি অনুযায়ী তাদের করিডোর দিতে যাচ্ছে। মিয়ানমারের আর হচ্ছে বাংলাদেশের যে করিডোর আছে এটাকে দিয়ে দিবে অন্তর্বর্তীকালীন সরকার। এখন একটা কথা আসলে বলতে হয়, সেটি হচ্ছে ভাই ডক্টর ইউনূস তিনি যে অরিজিনালি একটু একটু করে তার ক্ষমতা আপনার দীর্ঘস্থায়ী করার জন্য আস্তে আস্তে দেশটাকে বেচে দিচ্ছে, এটা কি প্রকাশ করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার? অন্যদিকে আপনার রাখাইনের যে আর্মিরা, সেই আর্মিরা প্রতিনিয়ত আপনার রোহিঙ্গাদের মারধর করতেছে এবং এই রোহিঙ্গাদেরকে নাকি মানে 1,80,000 রোহিঙ্গা নাকি আপনার টোটালি আমাদের বাংলাদেশ থেকে ফেরত দিবে মিয়ানমারে। আর বাস্তবতা হচ্ছে ভিন্ন চিত্র। কিসের ভিন্ন চিত্র? সেটি হচ্ছে আপনার রাখাইনে যে আর্মিরা, এই আর্মিরা এখন পর্যন্ত মাঝখানে পুরো দেওয়াল হয়ে আছে এই রোহিঙ্গাদের এগেনস্টে, রোহিঙ্গাদের ঢুকতে দেবে না। উল্টো দিকে আপনার জাতিসংঘ আর আমেরিকার দাবি অনুযায়ী বাংলাদেশের যে করিডোর আছে এটা দেওয়ার জন্য পুরো কাসার দিয়ে ডক্টর ইউনূস মাঠে পর্যন্ত নেমে গেছে, মানে দিয়ে দিবে আর কি, বুঝতে পারছেন? আমাদের বাংলাদেশকে দিয়ে দিবে, এক অংশ দিয়ে দিবে। এখন কথা হচ্ছে ভাই, একটা কথা প্রতিনিয়ত চলে আসে, সেটি হচ্ছে শেখ হাসিনার কথা। শেখ হাসিনা একটা কথা বলছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য বাংলাদেশকে শেষ করে দিবে, কিংবা এই আমেরিকা আর জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের স্বাধীনতার উদ্দেশ্যে কিংবা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে যাচ্ছে, দেশটাকে রক্ষা করতে হবে। বড় একটি ষড়যন্ত্র আমাদের দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে কি প্রতিনিয়ত চালাচ্ছে, যে বা যারা চালাচ্ছে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, এদেরকে শক্ত একটা কি প্রতিবাদ করার জন্য। এই ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা ভাই দীর্ঘস্থায়ী করার জন্য একটু একটু করে আমাদের বাংলাদেশটাকে প্রতিনিয়ত শেষ করে দিচ্ছে। এখন সাধারণ জনগণের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার গতকালকে নিশ্চয়তা করে যে আমেরিকা আর জাতিসংঘের দাবি অনুযায়ী বাংলাদেশ মিয়ানমারের যে করিডোর আছে এটাকে দিয়ে দিবে। এখন এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের কয়জন মানুষ সহমত বলেন তো? কোন জনগণ? আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামায়াতি জনগণ, কি এনসিপির তো নাই বলতে চলে, হাতে গোনা কিছু সংখ্যক আপনার সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টা ছাড়া। তাহলে আসলে কোন জনগণের নির্দেশে কিংবা কোন জনগণের মাধ্যমে এটা করা হচ্ছে? কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই, তাই না? তাকে বসানো হয়েছে। তাকে কেন বসানো হয়েছে? সংস্কারের জন্য। এখন তিনি আপনার ক্ষমতার লোভে বা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য প্রতিনিয়ত যদি বাংলাদেশকে আপনার বেইচাও দেওয়ার লাগে, তিনি সেটা দেওয়ার জন্য মনে করেন প্রস্তুত। তাহলে ভাই বলবো না যে শেখ হাসিনার প্রতিটি কথা বর্তমান ফলে যাচ্ছে আমেরিকার আর হচ্ছে আপনার জাতিসংঘ থেকে যে একটা আমাদের বাংলাদেশে বা বাংলাদেশকে দখল করার জন্য, কবজা করার জন্য প্রতিনিয়ত এই ধরনের পায়তারা চালাচ্ছে। বাংলাদেশের কক্সবাজার, সেন্ট মার্টিন এগুলোর প্রতি তো আগে থেকেই লোভ এই আমেরিকার, আর প্রতিনিয়ত এই লোভটাকেই জিভে অনেকটা তেঁতুল লাগাই দিল ডক্টর ইউনূস তার ক্ষমতাকে শুধু দীর্ঘস্থায়ী করার জন্য। এখন কথা হচ্ছে ভাই, বাংলাদেশের কোন জনগণ এটার সাথে সহমত বলেন তো? উল্টো দিকে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা একের পর এক এই ধরনের করিডোর, কক্সবাজার, সেন্ট মার্টিন আপনার দিয়ে দিবে, আর উল্টো দিকে বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত চুপ থাকবে। আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশটাকে আমরা লিখে দিছি নাকি ডক্টর ইউনূসকে, নাকি লিজে দিয়েছি যে তার মন যেভাবে চাবে দেশটাকে সেভাবেই ওকে দিয়ে দিবে, অমুকরে দিয়ে দিবে, তুমুকরে দিয়ে দিবে? এই দেশটা কি এমনি হয়েছে বলেন তো ভাই? এই যে আপনার মিয়ানমারের যে রোহিঙ্গারা, এখন আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত 2 মাস আগে একটা নিউজ করে বলছে যে আপনার রাখাইনের যে আর্মিরা, তারা প্রতিনিয়ত গলার কাঁটা হয়ে দাঁড়াইছে আমাদের, আমরা রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশে ফেরাতে পারতেছি না। আর উল্টো দিকে এখন মনে করেন এই আমেরিকা আর হচ্ছে জাতিসংঘ থেকে যে বাংলাদেশের করিডোর চাইলো আর অমনি দিয়ে দিল। আর উল্টো দিকে এখন যদি বলি রাশিয়া, ইন্ডিয়া, পাকিস্তান, চীন, এরা কি বসে থাকবে বলেন তো? বসে থাকবে? আরে চীন তো আগে থেকেই যাচ্ছে, চীন তো আগে থেকেই যাচ্ছে কক্সবাজার, সেন্ট মার্টিন, বাংলাদেশ আর হচ্ছে মিয়ানমারের যে সীমান্তরের যে আপনার ইয়ে আছে করিডোর, এটা তো আগে থেকেই যাচ্ছে চীন। তাহলে আমাদের দেশটা কি ভাই ঝুঁকির মুখে ফালাচ্ছে না বলেন তো? বর্তমান বহির্বিশ্বে যে পরিমাণ গৃহযুদ্ধ শুরু হয়েছে, আমাদের বাংলাদেশের এই চারটা কান্ট্রি নিয়ে বর্তমান বড় একটি ষড়যন্ত্র পাক খাচ্ছে মাথার উপর দিয়ে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে ভাই। এই অন্তর্বর্তীকালে সরকার এখন পর্যন্ত আপনার আমেরিকার সাথে যে কি গোপন চুক্তি হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত এটাকে প্রকাশ করতেছে না। আজকে পুরো বাঙালি জাতি জানতে চায় যে আমেরিকার আর হচ্ছে জাতিসংঘ আর হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশ সীমান্তের এই করিডোর রোহিঙ্গাদের নিয়ে কি সেই গোপন চুক্তি, এটার উদ্দেশ্যে আসলে ডক্টর ইউনূস কি দিবে আর কি আনবে এটা কেন এখন পর্যন্ত আমাদের কাছে প্রকাশ করেনি বলেন তো? কেন প্রকাশ করেনি? আমরা এটা জানতে চাই যে তিনি কি বাংলাদেশ থেকে বেঁচে দিল? তাহলে তো শেখ হাসিনার কথাই সত্যি হয়ে যাচ্ছে যে আমেরিকা যে আমাদের বাংলাদেশকে আপনার হাতিয়ে নিতে চায়, কক্সবাজার নিতে চায়, সেন্ট মার্টিন নিতে চায়, মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশের যে সীমান্ত যে করিডোর আছে এটাকেও নিয়ে যেতে চায়, তাহলে সমস্ত কিছুই তো ভাই সত্য প্রমাণিত হচ্ছে। এখন আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও তারাও কি পুরা দেওয়ার জন্য প্রস্তুত? আমি জানতে চাই কোন জনগণের ম্যান্ডেটের অধিকারে আপনি এটাকে প্রতিনিয়ত বাংলাদেশের এক একটা অংশ বর্তমান বেঁচে খাওয়ার জন্য প্রস্তুত বলেন কেন?
তবে এটা বাস্তব যে আমাদের বাংলাদেশকে নিয়ে বড় একটি ষড়যন্ত্র হচ্ছে প্রতিনিয়ত, গভীর থেকে গভীরতম ভাই। বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমাদের বাঙালিত্ব সার্বভৌমত্ব হুমকির মুখে বর্তমান। এই অন্তর্বর্তীকালীন সরকার কেন বর্তমান এটাকে প্রকাশ করতেছে না যে রোহিঙ্গা বা আপনার বাংলাদেশ করিডর এটার প্রসঙ্গে কি সেই গোপন চুক্তি, কেন এখন পর্যন্ত আমাদেরকে এটা থেকে হাইড করে রাখছে এই অন্তর্বর্তীকালীন সরকার? যাই হোক দর্শক বন্ধুরা, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না। বাকিটা আপনারা কে কি মনে করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মির্জা ফখরুল কি কয় শুনেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
দেখেছেন, দোস্তালি হয়ে গেছে কলে। যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে, তো এখন কি এলো? যখনই আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে, তখন বিএনপি ওয়ালারা এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না। ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না। এইসব অপপ্রচার করিস তুই শালার রয়্যাল এজেন্ট। তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা, আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের। কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে চালচালাইয়া বুঝে যাবেন বিএনপি কার কোলে উঠিছে। শুধু তাই না, বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেমপ্লেট ইউজ করেছে। আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে, দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে, তোমরা একা সামলাইতে পারবে না, এটা খাইছে বিএনপি। এখন বিএনপি ওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে? আপনি কি উঠে হাজির আছিলেন? না ছিলাম না, কিন্তু বুঝেছি। কেন করে বুঝেছি এটা শিখে দিই আপনাকে, চাইনিজ বুদ্ধি। আপনি যদি কারো ফেটা দেন না, তাহলে দেখবেন ও বাইরে হয়ে চাগায় চাগায় হাঁটিচ্ছে। তার মানে আপনি যদি কারো চাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই মারা গেছে, বুঝছাও? এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে। বিএনপির সাথে বামেদের ঐক্য হয়েছে, বিএনপির সাথে বামেরা থাকবে, রাজপথে নাকি আন্দোলনও করবি, মাশাআল্লাহ। কিন্তু এম এ আকাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কয়ে ফেলছে ফসাদ কইরা। সে কইছে যে বিএনপি এবং বামজোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ। তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান। দেখেন কি করছে, মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ। এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান লেসপেন্সার এক হইছে। বামেরা কেন এতদিন পরে ঐক্য করে? এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ, এটা কার স্লোগান? CPB slogan. এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিপিবি বামেরা। দেখি যাও কোন হারবাল খাইছে, কলিকাতা হারবাল খাইছে। তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী, বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই, তারা মুক্ত বাজারে বিশ্বাস করে। হ করে, তারা বলতো আওয়ামী লীগ বিএনপির বাইরে, জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই। এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে? তারা হরতাল ডাকিছিল, মানে সিপিবি, সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল, প্রায় দেয়। হ্যাঁ, সাপোর্ট দিলে তো ভালোই, আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই। কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির সাপোর্ট চাইছি? চাই নাই তো। রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা, আমি তখন সিপিবি। তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি, সেই লং মার্চে বিএনপি নেতা কর্মীরাও ছিল, চান্দাও দিছে, আমি নিজে চান্দা তুলেছি বিএনপির অনেক লোকের কাছ থেকে। তো আওয়ামী লীগ থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিচ্ছে, তো সাথে সাথে লাভ দিয়া কয়া উঠছে আনু মোহাম্মদ, বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না। দেখে যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয়? এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে, এর জন্য কলে আমি সিপিবি থেকে বহিষ্কার হই। আমার কোনো রাগ নাই, মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে, তা উল্টে আমি বহিষ্কার হয়ে যাই। সে লিখেছিল, তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে 1971 সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশেষিত করতে পারে, তাতে বাগড়া না দেওয়া। বুঝেছাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে, ধর্মীয় শক্তি কে, এটা বুঝেছাও? তো কইছে তাই না? এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি, র্যাব, ডিজিএফআই এগুলো দিয়ে নির্মূল করতে চেয়েছিল, এদের জন্য আয়না ঘর হয়েছে। তার সাথে বিএনপি ঐক্য করে কার পিড়িতে? যে ইন্ডিয়া বলে আওয়ামী লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই, সে ইন্ডিয়ার বন্ধু হইল কেমনে? হ্যাঁ, ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক, মানে আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে ট্যাঙ্গে রেখেছে, দেখেছে কইছে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সম্পর্ক ঐতিহাসিক। এবার দেখেন আওয়ামী লীগ কি কয় শুনেন।
Well, India is a great friend of Bangladesh. 1971, they supported us, and also 75, they gave shelter. ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না।
আমাদের সম্পর্ক ভারতের সাথে যেটা ঐতিহাসিক, যেটা আমাদের রক্তের সাথে সম্পর্কিত, আর চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক। আগামী বছর আমরা 50 বছর পূর্তি উৎসব করব। আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘজীবী হোক। আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে। আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক তাকিয়ে থতমত খায়। কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না? আমি জানি না, আমি বললাম।
তো এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায়, আমরা কেন বাকি থাকবো? তো গয়েশ্বর দাদা কইলো বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায়। আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহোত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে, সাইন করিচ্ছে, দেশ বেচে দিচ্ছে ওরাই, বুঝছা? রয়ের লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি? এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
দেখেছেন, দোস্তালি হয়ে গেছে কলে। যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে, তো এখন কি হলো? তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল, যাইতেছে, তো সেও কইল সখী ধরো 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 ধরো, আমি কি তোমার পর? তা কইল বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই। ভারতের প্রতি জামাতের বার্তা। ইন্ডিয়া কিছু হইলেই জামাতিরে পুন্দায়, তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না। ওই যে গান আছে না, হয়তো কিছুই নাই পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব, ওই করে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে, বুঝছাও? কিছু পাবে না। তারপরে এসে এখন প্রফেসর ইউনূসকে মোদি কইতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত। হ্যাঁ, এই যে ভারতের ফেও ধরা, বন্ধুত্বের ফেও ধরা, দেওয়ানা হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য, এটা কেন? ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না, ইন্ডিয়ার সাথে গুড টার্মসে না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না, ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে, ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে। এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাঁপে, বুঝেছাও? শুনেন,
বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে।
অথবা ওই গদি মিডিয়ার এই রংপুর আর চিটাগাং কেটে নেওয়ার গল্প শুনে ডরায়।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে বিগত কিছুদিন যাবৎ একটি মহল বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্ক করার চেষ্টা করতেছে এবং 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের পরবর্তী সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 18 মাসের মধ্যে এই সরকারকে একটি ইনক্লুসিভ নির্বাচন দিতে বলেছিল এবং যতটুকু সহযোগিতা করার তিনি করবেন। কিন্তু 8-9 মাস চলে যাওয়ার পরও বাংলাদেশের মধ্যে নির্বাচনের কোনো রোডম্যাপ দিচ্ছেন না ডক্টর ইউনূস সরকার এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে অনেক মতের অমিল হচ্ছে। এইদিকে বিশ্ব পরিস্থিতি অনেক খারাপ হয়ে উঠেছে। অনেকেই বলা বলি শুরু করেছে আমেরিকা বাংলাদেশের পার্শ্ববর্তী যে একটি খালি জায়গা আছে মায়ানমারের পাশে এবং বাংলাদেশের পাশের যে খালি পাহাড় এবং মায়ানমার সহ বাংলাদেশের কিছু অংশ সহ একটি খ্রিস্টান রাষ্ট্র করতে যাচ্ছে। আপনি বিশ্বের রাজনীতি বুঝলে অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। মেইন কাহিনী কি হচ্ছে, পৃথিবীর মধ্যে এখন বিভিন্ন জায়গার মধ্যে ওয়ার হচ্ছে, সেই ওয়ারগুলো কিন্তু আমেরিকা ডাইরেক্টলি করছে না, প্রক্সি ভাবে করাচ্ছে। দেখেন রাশিয়া এবং ইউক্রেন ওয়ার, এটা সম্পূর্ণরূপে রাশিয়া এবং আমেরিকার ওয়ার। জাস্ট ইউক্রেন হচ্ছে একটা খেলার মাঠ, এখানে প্রক্সি ভাবে রাশিয়ার সাথে অনেকদিন ধরেই যুদ্ধ করতেছে ইউরোপ এবং আমেরিকা। দ্বিতীয়ত মিডল ইস্টও কিন্তু আমেরিকার নিয়ন্ত্রণ রাখার জন্য প্রক্সি ভাবে যুদ্ধ করতেছে কার সাথে? আমেরিকা ইরানের সাথে। কারণ ইরান হচ্ছে মিডল ইস্টের এখন সবচেয়ে শক্তিধর রাষ্ট্র। আমেরিকা নিজে যুদ্ধ না করে ইসরায়েলের মতো বৈফুর একটি রাষ্ট্র গঠন করে অনেক আগেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তখন থেকে কিন্তু ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে আমেরিকা। এখন রিসেন্টলি ইসরায়েলকে দিয়ে আপনার মিডল ইস্টে প্রক্সি যুদ্ধ করাচ্ছে ইরানের সাথে। ইরানও কিন্তু বসে নেই, ইরানও সেম ভাবে প্রক্সি যুদ্ধ করতেছে হুতি, হামাস, হিজবুল্লাহ এইসব সংগঠনের মাধ্যমে। এখন এশিয়া, দক্ষিণ এশিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার মধ্যে দুইটা প্রভাবশালী রাষ্ট্র আছে, এখানে কিন্তু আমেরিকার কোনো পারফেক্ট দেশ নেই। এখন আমেরিকা যদি দক্ষিণ এশিয়ার মধ্যে ছড়ি ঘুরাতে হয়, নিয়ন্ত্রণিত একটি দেশের প্রয়োজন আছে এবং সেই দেশটা এমন এক জায়গায় থাকতে হবে যেখান থেকে দক্ষিণ এশিয়ার প্রভাবশালী যত দেশ আছে সকল দেশকে ডিস্টার্ব করা যায়, তাদের একটা স্ট্রং বেস করা যায় ওই দেশটা গঠন করে। এখন দেখেন ডোনাল্ড ট্রাম্প আসার পরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু যুদ্ধবাজ না, সে ডাইরেক্ট যুদ্ধ না করলেও অন্তত আমেরিকা হচ্ছে যুদ্ধবাজ। এখন দক্ষিণ এশিয়ার মধ্যে প্রভাব বিস্তার করার জন্য প্রথমে সে কি করলো, চায়নার উপর ভ্যাট ট্যাক্সের শুল্কের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিল, ইন্ডিয়ার উপর বাড়িয়ে দিল, বাংলাদেশের উপরও বাড়িয়ে দিল। এইদিকে পাকিস্তান সাথে ইন্ডিয়ার সাথে একটা উত্তেজনামূলক যুদ্ধ অবস্থা তৈরি করে দিল। এখন বলতে পারেন এটা আমেরিকা কিভাবে করতেছে? পাকিস্তানের সাথে চায়নার সাথে তো খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, পাকিস্তানের সাথে চায়নার সাথে খুব ভালো সম্পর্ক হলো মুসলিম লীগের যিনি নওয়াজ শরীফ তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন, কখনো তার দল ক্ষমতায় আসবে কেউ কল্পনাও করে নাই, করেছিল? করে নাই। এখন নওয়াজ শরীফের ছোট ভাই যে শাহবাজ শরীফ যিনি আছেন তিনি আর্মি ব্যাক সরকার, এই আর্মি ব্যাক সরকারটাই সম্পূর্ণরূপে করে দিয়েছে আমেরিকা। কারণ পিটিআর যে প্রধান ইমরান খান ছিল, ইমরান খান ঘোর আমেরিকা বিরোধী ছিল, সে কারণে ইমরান খানকে হটিয়ে আর্মিকে দিয়ে এই শাহবাজ শরীফের সরকারটা বসায় সম্পূর্ণরূপে আমেরিকা। এখনো সম্পূর্ণরূপে আমেরিকা এই পাকিস্তান আর্মিকে সাপোর্ট দিচ্ছে। ইমরান খানের সময়ে চায়নার সাথে কিন্তু বেশি ধর্ম মর্ম সম্পর্ক ছিল এই পাকিস্তানের, কিন্তু এখন অনেকাংশে প্রভাবটা কমে আসতেছে। এখন ইন্ডিয়া কি করবে? ইন্ডিয়া চারিদিক থেকে কিন্তু কোণঠাসা পর্যায়ে চলে আসছিল, কিন্তু চায়নাকে যখন আমেরিকা শুল্ক ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, তখন চায়না চাচ্ছে ইন্ডিয়ার সাথে একটা কম্বিনেশন করে ওই ম্যাটারটাকে ফেস করার জন্য আমেরিকার কাজ হচ্ছে চারিদিকে হযবরল অবস্থা লাগিয়ে দেওয়া। এদিকে ইন্ডিয়া এখন বাংলাদেশে যে ম্যাটারটা আছে ডক্টর ইউনূস সরকারের সাথে আওয়ামী লীগের এবং অন্যান্য দলের শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটানোর, সেটাও কিন্তু প্রেশারলি করতে পারতেছে না এই আনুষঙ্গিক যুদ্ধ অবস্থার কারণে নরেন্দ্র মোদী। এইদিকে ডক্টর ইউনূস কি করতেছে? এইদিকে ডক্টর ইউনূস তিনি তার বিশ্বের যত বড় বড় মোরাল আছে তাদের সাথে যোগাযোগ স্থাপন করে ইন্ডিয়াকে কিভাবে দমিয়ে রাখা যায় এবং পাকিস্তানের সাথে সখ্যতা রেখে ইন্ডিয়ার উপর প্রেশার ক্রিয়েট করা যায় এবং চায়নার সাথে সুসম্পর্ক করে ইন্ডিয়াকে চুপচাপ রাখা যায়। যতদিন এভাবে করে রাখতে পারবে ততদিন ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে একটা গ্রিপ থাকবে, স্ট্রং অবস্থান থাকবে। বিএনপিও কিছু করতে পারবে না, সেনাবাহিনী প্রেশার দিয়েও কিছু করতে পারবে না, কেন সেনাবাহিনীকে জাতিসংঘ থেকে একটা প্রেশার দেওয়াতে পারবে ডক্টর ইউনূস, সেটা সে বিশ্বাস করে। আর এইদিকে আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকি হয়ে গিয়েছে কিছুদিন আগে। আরাকান আর্মি বাংলাদেশের 10 কিলোমিটার ভিতরে ঢুকে নাচানাচি করেছে, অস্ত্র ত্যাগ করে ফায়ারিংও করেছে এবং বাংলাদেশের সীমান্ত পর্যায়ে নাকি অনেকাংশে দখল করে নিয়েছে আরাকান আর্মি। এই আরাকান আর্মিটা কারা এবং এদেরকে কে সাপোর্ট দিচ্ছে? বাংলাদেশ থেকে প্রায় আপনার 6 লক্ষ বর্গ কিলোমিটার প্লাস হচ্ছে যে এই মায়ানমার, বাংলাদেশ থেকে প্রায় 4-5 গুণ বড়। এই মায়ানমার অনেক গোষ্ঠী আছে, অনেক মিলিটেন্ট বাহিনী আছে। এক এক বাহিনীকে এক এক দেশ সাপোর্ট করে। কিছু বাহিনীকে আপনার আমেরিকা সাপোর্ট করে, কিছু বাহিনীকে ইন্ডিয়া, কিছু বাহিনীকে চায়না। এখন আরাকান আর্মিটাকে এখন আমেরিকা ভালোভাবে একটা সাপোর্ট দিচ্ছে, আবার ইন্ডিয়াও কিছু অংশকে সাপোর্ট দিচ্ছে। বাংলাদেশকে ইন্ডিয়া চাচ্ছে মায়ানমারের মাধ্যমে একটু ডিস্টার্ব রাখার জন্য, কিন্তু আমেরিকা আন্ডারগ্রাউন্ড থেকে সেটা হতে দিতে চাচ্ছে না। কারণ প্রক্সিভাবে সবাই সবাইকে ভয়ে রাখতে চাচ্ছে, কারণ ইন্ডিয়া ডাইরেক্টলি ভাবে বাংলাদেশের মধ্যে আক্রমণ করলে সমস্যা আছে, যত শক্তিশালী হোক। সে কারণে প্রক্সিভাবে মায়ানমারের মাধ্যমে প্রেশারে রাখতে যাচ্ছে বাংলাদেশকে। এইদিকে ডক্টর ইউনূস পাকিস্তানের সাথে সম্পর্ক রেখে ইন্ডিয়াকে প্রেশারে রাখতে যাচ্ছে, আবার সম্পূর্ণ দক্ষিণ এশিয়ার সকলকে প্রেশারে রাখতে যাচ্ছে আমেরিকা। মোট কথা হচ্ছে মেইন খেলোয়াড় হচ্ছে আমেরিকা। এই যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে, এটা কি মনে করেন এমনি হয়েছে? এটার পিছনে অনেক লং প্ল্যানিং ছিল। গণ অভ্যুত্থানের পরবর্তী সময় কি হবে সকল কিছু কিন্তু আগে থেকে ছক করে রেখেছিল এই আমেরিকা। এখন ছক অনুযায়ী সকল কিছু আস্তে আস্তে স্টেপ টু স্টেপ করবে। এগুলো অনেক গুপ্ত সংস্থা আছে পৃথিবীতে।
ইতিমধ্যেই সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন। এখন কেন আসলে সার্জিস আলম এই কথা বলেছিলেন, সকালে নিউজটা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেসিক্যালি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পার্টিসিপেশন অথবা বাকিদের ব্যাপারে আসলে সরকার কি ভাবছে। যেহেতু এই সরকারটার যিনি প্রধান আছেন তিনি ছাত্রদের কর্তৃক সিলেক্টেড, আমরা হান্নান মাসুদকে দেখছিলাম তার একটা বক্তব্য বলছিল যে 1 আগস্টই ডক্টর ইউনূসের সাথে তাদের যোগাযোগ ছিল। আর এই তথ্যে সবার মধ্যে একটু চিন্তা ভাবনা হয়েছে, আমরা তো জানতাম যে সরকার পতনের পর ওয়ের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে ফোন করা হয়েছে, কিন্তু হান্নান মাসুদের বক্তব্য ছিল কি এর আগে থেকে ইউনূস সাহেবের সাথে যোগাযোগ ছিল। এখন ওই সময় কি ছিল তিনি সাপোর্ট করবেন, এটা তারা হয়তো ভবিষ্যতে আরো বললে আমরা বুঝতে পারবো। তো এই সকল কিছুর পরে তিনি যখন ক্ষমতায় বসেছেন, সার্জিস যে স্ট্যাটাসটা শেয়ার করছেন সেখানে একটা অংশ ছিল, আমি আগের ভিডিওতে দেখছি যে ইউরোপ আমেরিকা আপনাকে ক্ষমতা বসায় নাই, আমরা বসাইছি, আমাদের পারপাস আপনাকে সার্ভ করতে হবে, কোনটা? আওয়ামী লীগকে নিষিদ্ধ। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত 9 মাসে কোনোভাবেই তারা এখানে যা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ দূরের কথা, শেখ হাসিনাকে যে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারেও তাদের শতভাগ ইচ্ছা আছে সেটাও কিন্তু প্রমাণ করতে সক্ষম হয় নাই। কারণ 3 দিন আগে মোদির ব্যাপারেও ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে যে কথা বলছেন, ছাত্ররা এই কথা শুনেও হতাশ। এরই মাঝখানে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগের সাথে তিনি আবার আল জাজিরাকে যেই কথা বলছেন, ওইখান থেকে ছাত্রদের সাথে ওনার একটা কনফ্লিক্ট আমরা দেখছি। কি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা একটা প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আল জাজিরার যে সাক্ষাৎকার সেটার অংশে। তো তিনি বলছেন এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে, মানে রাষ্ট্র সরকার নির্ধারণ করবে না, কারা করবে? আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা।
এই কথা শুনা এরকম বহুত পোলাপাইন সার্জিস সহ যারা আছে তারা তো ভাই টেনশনে। কেন? আওয়ামী লীগ নির্বাচনে আসলে এখনো কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের দাবি তারা পাশ করবে, পাশ তো করবে না এটা বাস্তব, বাট সেকেন্ড পজিশনে থাকতে পারে। এটা আবার অনেকে ধারণা করছেন যে এই মুহূর্তে একটা সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগের এত কিছুর পরেও আওয়ামী লীগ বিরোধী দলের জায়গা তৈরি করে ফেলবে, ক্ষমতায় হয়তো বিএনপি যাবে, কিন্তু সেকেন্ড পজিশনে জামাতকে টপকে আওয়ামী লীগ বসবে। আর যদি আওয়ামী লীগ ঠিকই এইভাবে চলে আসে তাহলে এই যে সার্জিসরা যেটা ভয় পাচ্ছে, হাসনাতরা যেটা ভয় পাচ্ছে, এদের সবার অবস্থা 12টা বাজবে, এটাই সত্যি। আর তার কারণেই এনসিপির নেতাদের সামনে একটাই বিকল্প, কোনটা? নিজের জীবন বাঁচাইতে হলে আওয়ামী লীগের ফাঁসিতে ঝুলাই দাও, রাজনীতি বন্ধ করে দাও। এর বিকল্প আর কোনো কিছু তাদের সামনে নাই। সো তারা সর্বোচ্চ চেষ্টা করবে তাদের প্রাণ বাঁচানোর জন্য। আর শেখ হাসিনা যেভাবে বলছেন যে একটা মার্ডার করলো যে শাস্তি, 200 এতটা করলো, যে আমার নামে এতগুলো খুনের মামলা হচ্ছে, কইরেই শাস্তি নিব, এইভাবে ভাইরাল কিন্তু ওনার রেকর্ড। তো সেখান থেকে স্বাভাবিকভাবে ছাত্রদের মধ্যে ভয় কাজ করতেছে, উপদেষ্টারা হয়তো অনেক একটু মনে মনে টেন্সড ফিল করছেন। তো এই সিচুয়েশনে এসে যখন আমাদের ডক্টর ইউনূস বলেন যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচনে যোগ দিবে কিনা, তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানান বিষয় সামনে আসতে পারে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনের অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা সাংবাদিকের প্রশ্ন ছিল। তো তিনি আবার বলছেন বিষয়টা তা নয়, অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে কিনা। তো রাজনৈতিক দলগুলো তো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, সিদ্ধান্ত নেবে হয়তো হচ্ছে আদালত, আইন, যে আইনের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে অথবা আওয়ামী লীগকে দল হিসেবে ব্যান করে দিতে হবে। তো এটা কি আমাদের আইন থেকে আসবে? গণতন্ত্রের সিস্টেম দিয়ে এটা ঢুকতে পারবে? পারবে না। এগুলা আপনার কাছে শুনতে মনে হবে আওয়ামী লীগের দোসর তুই ফেসিস্টের বিষয়গুলো, তা না, আইনের হিসাবটা আলাদা। আপনি দেখেন এই যে আদানির ইস্যুতে বরাবরই শেখ হাসিনা সরকারের একটা সমালোচনা ছিল যে আদানি থেকে টাকা টোকা খাইয়া উল্টাপাল্টা সিস্টেমে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই করছে, কিন্তু আদালত কি বলতেছে, বৈধভাবে এই শর্ত বা চুক্তি হয়েছে, যার কারণে ইউনূস সরকার আসার পরে কি এই চুক্তি বাতিল হয়েছে? বাতিল হয় নাই, এটা কন্টিনিউ আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবস্থানে, এই বক্তব্যে সমন্বয়কদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? এখন এই নিষিদ্ধের ক্ষমতাটা কি ডক্টর ইউনূসের আছে? নাই। এই নিষিদ্ধটা আইন আদালত সিস্টেমে করতে হবে। তো তিনি আসলে যে বক্তব্যগুলো দিচ্ছেন মাঝে মাঝে এদিকেও মনে হচ্ছে ওইদিকেও মনে হচ্ছে, সবাই একটা ধোঁয়াশা কুয়াশার মধ্যে পড়তেছে, যার কারণে সার্জিসরা হুঁশিয়ারিও দিচ্ছে যে এক সেকেন্ডের মধ্যে ক্ষমতা থেকে নামাই ফেলবে জনগণ নাকি। পরিস্থিতিটা কেমন হবে যে সমন্বয়করা আবার ইউনূস সাহেবেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য মাঠে নামছেন, পিছনে জনগণ পাবে? এইবার পাবে না। কেন পাবে না? বিভিন্ন কারণেই পাবে না। যাই হোক, আসলে একটা ধোঁয়াশা কুয়াশাপূর্ণ অবস্থান, আমরা এখনো বলতে পারতেছি না কোন দিকে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সময় বলে দেবে। ভালো থাকবেন।
আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।